শুধুমাত্র 15 দিনের ছাত্র আন্দোলনের কারণে যেই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার জগদ্দল পাথরের মতো এই জাতির উপর চেপে বসেছিল, এই জালেম সরকারকে সরানো সম্ভব হতো না। বরং এর পিছনে রয়েছে একটি দীর্ঘ ইতিহাস। সে কথাটি আমি মনে করিয়ে দিচ্ছি, যেন আমার সরল প্রাণ ওলামায়ে কেরাম, যারা বারবার ধোঁকা ও প্রতারণার শিকার হন, যারা বারবার ক্ষমতায় যাবার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হন, কিন্তু যারা ফলাফল তাদের শূন্য থাকে, অন্যরাই ক্ষমতায় যায় এবং ইসলাম ও মুসলমানের বিপক্ষে আবার তারা পুরনো চরিত্রে পুনরূপে ফিরে আসে। সেই জন্যে দেশের এই চরম ক্রান্তিকালে, অরাজক মুহূর্তে এবং আজকেই তত্ত্বাবধায়ক প্রধান শপথ নিয়েছে, তার পরপর আমরা সেমিনার করে জাতিকে, বিশেষ করে জাতির রাহবার ওলামায়ে কেরামকে সতর্ক করছি। আমি তাদের ভাই হিসেবে কিংবা বাংলাদেশে অরাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় শক্তিশালী সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে ইমানি দায়িত্ব হিসেবে, নৈতিক দায়িত্ব হিসেবে, সাংগঠনিক কর্তব্য হিসেবে আমরা যেন অতীতকে ভুলে না যাই। অতীতকে ভুলে গেলে এবং ওলামায়ে কেরাম যদি ইতিহাস ভুলে যান, তাহলে আবারও তারা যারাই ক্ষমতায় আসুক তাদের কাছে নিগৃহীত হবে, নিপীড়িত হবে, নির্যাতিত হবে, আবারও আমাদের রক্ত দিতে হবে। এবং যারা প্রো জায়নিস্ট ও পশ্চিমাদের মদতপুষ্ট কিংবা ভারতীয় আধিপত্যবাদের এজেন্ডা যারা বাস্তবায়ন করে বাংলাদেশে, তারা আবারও ওলামায়ে কেরামকে পরবর্তী সরকারের বিপক্ষে দাঁড় করিয়ে দিবে। এতে শুধু যুগের পর যুগ আমরা রক্তই দিয়ে যাব, কিন্তু আমরা আমাদের ইসলামের স্বার্থে যে কাজগুলো আদায় করা উচিত, মুসলমানদের মৌলিক দাবি যেগুলো আদায় করা উচিত, দেশের স্বার্থে যে টেকসই একটি বাংলাদেশ যার থাকবে স্বাধীন পররাষ্ট্রনীতি, তা কোনোদিন আমরা করতে পারবো না। দেখুন, শুধুমাত্র 15 দিনের তীব্র ছাত্র আন্দোলন শুরু হয়েছে, 2 মাস আন্দোলনটা চলেছে, ছাত্র আন্দোলন। অনেকেই তখন ছাত্র আন্দোলনকে পাত্তা দিতে চায়নি, কিন্তু আমার বক্তব্যগুলোতে আমি বারবার ইঙ্গিত দিয়েছি যে ছাত্র আন্দোলনটাকে বিগত সরকার মনে করেছিল ছেলে মেয়ে, এটাকে তারা দমন করে ফেলবে। কিন্তু শেখ হাসিনার ভুল পররাষ্ট্রনীতির কারণে এই ছোট আগুনটা এত বড় হয়েছে যে হাসিনার গদি পর্যন্ত পৌঁছে গিয়েছিল। বাংলাদেশটা কোন দিক যাচ্ছে সেটা আমি তখন অনুমান করতে পেরেছিলাম এবং কোরআন সুন্নাহর আলোকে আমি আমার ফেরাসাত থেকে যে বক্তব্য দিয়েছিলাম দেশকে নিয়ে, তা দেখেছেন আপনারা, অনেকটাই মিলেছে।
খুব অনেক বেশির কথাগুলোই মিলেছে, যা সোশ্যাল মিডিয়া আমার দেয়া বক্তব্যগুলো থেকে আপনারা দেখতে পাবেন। এ কথা স্পষ্ট। ওলামা একরামকে মনে করিয়ে দিচ্ছি, তারা যেন বজ্রকণ্ঠে বুক ফুলিয়ে কথাগুলো বলেন, যেন যারা এখন দায়িত্বে আসছে তারা যেন আবার বেহুশ না হয়ে যায়। ইসলামপন্থী আলেম ওলামা পীর মাশায়েখকে বাদ দিয়ে বাংলাদেশের মৌলিক কোনো নীতি নির্ধারণ করতে দেওয়া হবে না। সেজন্য আলেম সমাজকে সচেতন করার জন্যই বলছি, 2 মাস যে আন্দোলনটি হলো, বিশেষ করে 15 দিনের তীব্র আন্দোলনেই অভ্যুত্থান হয়নি, বরং বিগত 15 বছর এদেশে ইসলামের পক্ষের শক্তিগুলোর উপর যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, অসংখ্য আলেম ওলামা পীর মাশায়েখের শাহাদতের কারণে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের ব্যাপারে যে পুঞ্জীভূত দুঃখ কষ্ট মানুষের অন্তরে ছিল, সেই আগ্নেয়গিরির লাভার উদ্গীরণের ক্ষেত্রে ছাত্ররা শুধু আগুন ধরিয়ে দিয়েছে। অতএব সেখানে বিগত 16 বছর যারা, 15 বছর যারা জীবন দিয়েছে, এই সরকারের নির্মম নির্যাতন সহ্য করেছে, তাদের অবদানকে খাটো করার তো কোনোই সুযোগ নেই। আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি, 9 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো নতুন করে, 9 সাল থেকে 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত আপনারা সমস্ত আর্কাইভ, পেপার, পত্রিকা খুঁজে দেখুন, আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে কোনো আন্দোলন হয়নি। সর্বপ্রথম 2013 সালের 3 জানুয়ারি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছিল। আপনারা এর আগে আর্কাইভে যেয়ে দেখবেন, কোনো পত্রিকা, কোনো কিছুতেই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ডাক আন্দোলনের আগে রাজপথে কেউ কোনো আন্দোলনের ডাক দিতে পারেনি। আমরা তখন আন্দোলনে নেমেছিলাম, প্রায় লক্ষাধিক জনতা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিল। আমি উপস্থিত হয়েছিলাম দক্ষিণ গেটে, আমাদের মঞ্চকে তারা করতে দেয়নি, মঞ্চ নিয়ে গিয়েছিল, সংগঠনের কর্মীদেরকে গ্রেফতার করেছিল। তারপরও বাইতুল মোকাররমের পূর্ব গেট দিয়ে পুলিশের সমস্ত বাধা উপেক্ষা করে দক্ষিণ গেটে আমরা পৌঁছার পর আওয়ামী ফ্যাসিস্ট সরকার সবচেয়ে ঘৃণ্য যে অস্ত্র, পেপার স্প্রে, যেটা দিয়ে আফ্রিকাতে জঙ্গলি জানোয়ারকে দমন করা হয়, এই স্প্রে নিক্ষেপ করেছিল। সরাসরি আমিও আমার পাশে যারা ছিল, আমার চোখ লক্ষ্য করে এই পেপার স্প্রে প্রথম নিক্ষেপ করেছিল। অসংখ্য কর্মী সেদিন আহত হয়েছে, মার খেয়েছে।
যেভাবেই হোক আল্লাহ আমাদের হায়াত রেখেছেন, আমরা বেঁচে গিয়েছি। সেই দিন আমি বুঝতে পেরেছিলাম যে আওয়ামী লীগ আল্লাহর পক্ষ থেকে লানত খরিদ করেছে। ঠিক তার কিছুদিন পর প্রাইমারি স্কুলের শিক্ষকরা আন্দোলনে নেমেছিল, তাদের উপরও পিপার স্প্রে নিক্ষেপ করা হয়েছিল, একজন শিক্ষক রাজপথে মারা গিয়েছিল। 2013 সালের বিসিএস গাইডে এসেছিল বাংলাদেশে কোন সংগঠনের উপর প্রথম পিপার স্প্রে নিক্ষেপ করা হয়েছে, সেখানে এসেছিল তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ। ঠিক 2013 সালে যখন বাংলাদেশকে একটি সেকুলার রাষ্ট্র বানাবার জন্য, ইসলামের রাজনৈতিক উত্থানকে ঠেকাবার জন্য শাহবাগে নাস্তিকদের গণজাগরণ মঞ্চ হয়েছিল, আমি তখন টের পেয়েছিলাম এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশকে ইসলাম শূন্য বাংলাদেশ বানাবার এক গভীর চক্রান্ত, যার পিছনে ছিল প্রো জায়নিস্টদের হাত, ছিল ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাত এবং ছিল মোসাদের হাত। সেখানে তথাকথিত রাজাকারদের বিরুদ্ধে আন্দোলন করতে যে তারা ইসলামকে কটাক্ষ করা শুরু করল। কুখ্যাত ব্লগার রাজীবকে হত্যা করার পর সেদিনই রাতে মাগুরা আবালপুরে এক বক্তব্যে আমি স্পষ্ট বলেছিলাম, আল্লাহ তার হাবিবের আরশচুম্বী মর্যাদাকর শানের বিপক্ষে যে বক্তব্য দিয়েছে সেই কুলাঙ্গার রাজীব নিঃসন্দেহে কাফের, তাকে যারা হত্যা করেছে ভালোই করেছে এবং তার মৃত্যুতে সমবেদনার কোনো সুযোগ নেই এবং তার জানাজা পড়াও জায়েজ হয়নি। তখন আমার উপর ছাত্রলীগ এবং জাসদ সর্বহারারা হামলা করেছিল, যা পরের দিন বাংলাদেশের প্রায় 17টি পত্রিকা ও ইলেকট্রিক মিডিয়াতে এসেছিল। তার ঠিক 1 মাস 23 দিন পর হেফাজত ইসলাম বাংলাদেশ মাঠে নামে। এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করে যে দিয়েছে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ। তারপরে, এবং সেটা রাজনৈতিক স্বার্থে নয়, দিনের স্বার্থে। হেফাজত ইসলাম নামার পর আমরা যখন দেখেছি হেফাজতের 13 দফা দাবির মধ্যে আমাদের সংগঠনের দাবি আছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি, আমরা সংগঠনের পক্ষ থেকে হেফাজতকে পূর্ণ সমর্থন দিই। 6 এপ্রিল আমরা উপস্থিত ছিলাম, 5ই মে আমি নিজে শাপলা চত্বর মঞ্চে উপস্থিত হয়েছি এবং সেদিন আমার 3টি বক্তব্য হয়েছিল। সেদিন আমি দেখেছি যে কতগুলো হেফাজত কর্মীকে হত্যা করা হয়েছে। আমার কাছে হিসাব আছে, আল জাজিরা বলেছে 3000 মাদ্রাসা শিক্ষক ও ছাত্রদের হত্যা করা হয়েছে। এটার পক্ষে আমার সাক্ষ্য আছে। আমার একটি ছাত্র যখন শাপলা চত্বর থেকে সকালবেলা ফিরে আসে জীবিত, ছোট একটা ছাত্র প্রথম বর্ষে পড়তো, তার বয়স 12 থেকে 13। আমি বলেছি, তোমার গায়ে একটা গুলিও কেন লাগে নাই? সে বলেছে, যখন চতুর্দিক দিয়ে হামলা হয়েছে শাপলা চত্বরে, বড় এক ছাত্রের কথা বলল, সে আমাকে ট্রাকে উঠিয়ে দিয়েছে। আমি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহর পাশে ছিলাম। যখন জুনায়েদ বাবুনগরীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো, ট্রাকে থাকতে পারি না, আমি ট্রাক থেকে নেমে সোনালী ব্যাংকের বারান্দায় এসে আশ্রয় নিয়েছি। সে বলল যে ট্রাক থেকে নামার পর সোনালী ব্যাংকের বারান্দা পর্যন্ত আসতে মাটিতে আমার পা পড়ে নাই, মানুষের লাশের উপর আমি হেঁটে এসেছি। এর থেকেই বোঝা যায় কি পরিমাণ আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্র নিহত হয়েছিল। সেদিনই জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় রাখা হবে না। পরবর্তীতে হেফাজতের নেতৃত্বে হলো ভাস্কর্য বিরোধী আন্দোলন এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অসংখ্য মুসলমানের রক্তে রঞ্জিত কলঙ্কিত সন্ত্রাসী মোদিকে বাংলাদেশ আসার ক্ষেত্রে ঠেকাবার জন্যে হেফাজতের নেতৃত্বে, আলেম ওলামার নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, সেই দিনও আমাদের 11টি তাজা প্রাণ ঝরেছিল। অতএব মানুষের বিরুদ্ধে আগ থেকেই আওয়ামী লীগের প্রতি ছিল ঘৃণা, বিদ্বেষ এবং আক্রোশ। এদেশে মুসলমান মাত্রই আওয়ামী লীগের প্রতি ঘৃণা ছিল। সে পুঞ্জীভূত আক্রোশ, ঘৃণা ও আওয়ামী লীগের প্রতি ক্ষোভ, তার শুধুমাত্র বিস্ফোরণ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। অতএব শুধুমাত্র ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের কথাকেই রাখা, বাকি আলেম ওলামা পীর মাশায়েখদেরকে একপাশ করে দেওয়া যদি হয়, তাহলে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, সহিংসতা মুক্ত বাংলাদেশ আবারও গঠন করা সম্ভব হবে না। আলেম ওলামাদেরকে এই বিষয়গুলো এখনই অত্যন্ত মজবুতভাবে কথাগুলো তুলে ধরতে হবে। সেজন্য আমি আরেকটি কথা বলবো, ওলামা একরামকে ঐক্যবদ্ধ হয়ে দেশের নীতি নির্ধারণীতে আসতে হবে। বিগতকালও দেশ স্বাধীনের পর আলেম ওলামা রক্ত দিয়েছে, আর তাদেরকে ক্ষমতায় যাবার সিঁড়ি হিসেবে অন্যরা ব্যবহার করেছে। এখানে আমি একটু ইতিহাস তুলে ধরতে চাই। 96 সালে আওয়ামী লীগ এসে যখন ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে অবস্থান নিল, ব্রাহ্মণবাড়িয়ায় তখন ছিল বিডিআর, তাদের গুলিতে মাদ্রাসার 8 জন ছাত্র শাহাদত বরণ করেছিল। দেশের শীর্ষ আলেমরা কারাগারে মাসের পর মাস ছিল। চরম নির্যাতন নিপীড়নের পরে আওয়ামী লীগকে হটানো হলো, চার দলীয় জোট ক্ষমতায় এসেছিল। কিন্তু তখনও চার দলীয় জোটের পক্ষ থেকে আলেম ওলামাদের কাউকেই মন্ত্রিসভায় কোনো জায়গা দেওয়া হয়নি। এবং পরবর্তীতে দেখা গেল চার দলীয় জোট সরকার ইসলাম ও মুসলমানের বিপক্ষে অবস্থান নিল।
এবং অসংখ্য আলেম ওলামা তখনও নির্যাতনের শিকার হয়েছে। অতএব একটি কথা ওলামায়ে কেরামকে মনে রাখতেই হবে, কোনো দলের লেজুর ভিত্তি করার প্রয়োজন আমাদের নেই। সারা দেশের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস, জমিয়ত ওলামা ইসলাম সহ রাজনৈতিক অরাজনৈতিক সকল ঘরানার আলেম ওলামা পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ আলেমরাই করতে পারবে। আর যদি আমরা নীতি নির্ধারণের ভূমিকায় না আসি, তাহলে আমাদেরকে তারা শুধু ব্যবহার করবে, আর ক্ষমতায় যাবার সিঁড়ি হিসেবেই আমাদেরকে তারা ব্যবহার করবে। অতএব যে দাবিগুলো অবশ্যই আমাদের আদায় করে নিতে হবে, যে কারণে ওলামা একরামকে ঐক্যবদ্ধ হতে হবে, তা আমি তুলে ধরছি। এক, হেফাজত ইসলাম বাংলাদেশের ব্যানারে কতগুলো মানুষ শাহাদাত বরণ করেছে। 13 দফা দাবির মূল দাবি হচ্ছে হেফাজতের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। অবশ্যই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্যে যারাই সরকারে আসুক তাদেরকে বাধ্য করতে হবে। সেজন্য তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ আহ্বান করছে হেফাজত সহ দেশের সকল আলেম ওলামা পীর মাশায়েখ রাজনৈতিক ব্যানারে অরাজনৈতিক ব্যানারে ঐক্যবদ্ধ হতেই হবে। দ্বিতীয় হচ্ছে, আমরা এই আওয়ামী লীগ সরকার 14 সালে ক্ষমতায় আসলো, 2009 সালে ক্ষমতায় আসার পরই শিক্ষা ব্যবস্থায় তারা হাত দিল। শিক্ষা কমিশনের, তখন শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল কবির চৌধুরী নামে এক কুখ্যাত কাদিয়ানি। সে তখন শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে দাঁড় করাবার চেষ্টা করলো যেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রচুর কুফরি, শিরকি মতবাদ, নাস্তিকতাপূর্ণ মতবাদ সেখানে সন্নিবেশ করল। পরবর্তীতে আমরা দেখলাম বানর তত্ত্ব শিক্ষা ব্যবস্থায় ঢুকানো হলো। তারপরে দেখলাম ট্রান্সজেন্ডার, একটি ঘৃণিত নিকৃষ্ট সমকামীদের পক্ষের একটি বিষয়কে শিক্ষা ব্যবস্থায় ঢুকানো হলো। আমরা নিরন্তর বক্তব্য দিয়ে জনগণকে সজাগ করেছি, সচেতন করেছি। অতএব ওলামায়ে কেরামকে এই বিষয়েও সজাগ থাকতে হবে, যেন পরবর্তীতে যারাই ক্ষমতায় আসবে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে, যেন কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কিছুই আমাদের শিক্ষা ব্যবস্থায় না থাকে। ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ থাকেন, তাহলেই যারাই ক্ষমতায় আসুক, কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করা যাবে না, এই বিষয়টিকে তারা নিশ্চিত করতে পারবে। চার, আমরা দেখেছি যখন এই দেশে জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিল, দাউদ হায়দারের মতো কুখ্যাত নাস্তিক আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল। বাধ্য হয়ে কুখ্যাত কাফের দাউদ হায়দার দেশ ছেড়েছে। বিগত বিএনপির আমলে দেখেছি তাসলিমা নাসরিন ইসলাম ও মুসলমানের বিরোধিতা, ইসলামের বিরুদ্ধে সরাসরি কোরআন সুন্নাহর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগ আমলে দেখেছি নাস্তিক ব্লগাররা বারবার ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, আমাদের ইমানের উপর আঘাত করার চেষ্টা করেছে। অতএব বাক স্বাধীনতার দোহাই দিয়ে কখনোই যেন কাফের, মুশরিক, নাস্তিক, রামবামরা ইসলামের বিপক্ষে কথা বলে আমাদের ইমানে আঘাত দিতে না পারে, সেজন্য ব্লাসফেমি আইনও বাংলাদেশে করতে হবে। প্রশ্ন আসতে পারে, এই কথাগুলো নতুন সরকার গঠনের আগেই তো বললে হতো, যখন নির্বাচন আগে বললেই হতো। আসলে আমরা ঘুমেই থাকবো, তারা কিন্তু নির্বাচন করে নিবে। যারা রাজনৈতিকভাবে এগিয়ে আছে তারা কিছু সিট পাবে সংসদে, বাকি আলেম ওলামা, পীর মাশায়েখ তাদের স্বার্থগুলো, ইসলামের পক্ষে স্বার্থগুলো আদায় করতে পারবে না। সেজন্য এখনই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে এবং আলেম ওলামাকে এখনই নীতি নির্ধারণ করতে হবে। আমি সুপারিশ করছি আলেম ওলামাকে, বিশেষ করে হেফাজত ইসলাম বাংলাদেশকে, নেতৃবৃন্দকে আমার অনুরোধ, এক্ষুনি আপনারা আলাদা একটি রাজনৈতিক উইং গঠন করুন। কারণ আমাদের সংবিধান মতে জাতীয় সংসদে 15টি আসন থাকলে যে কোনো বিল উত্থাপন করতে পারে। অতএব যেহেতু হেফাজত ইসলাম বাংলাদেশের 13 দফা দাবির মূল দাবি হচ্ছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, সেই বিল সংসদে উঠাবার জন্য হেফাজতের ব্যানারে কমসে কম 15 জন পার্লামেন্ট মেম্বার আমরা জাতীয় সংসদে চাই। কিন্তু হেফাজতকে ব্যবহার করে অন্যান্য যারা রাজনৈতিক দলের আলেম ওলামা আছেন, তারা হেফাজতকে ব্যবহার করে ক্ষমতায় যেতে চান। তারা একবার সংসদ সদস্য পদ পেয়ে সংসদে গেলে তারা আর হেফাজতের 13 দফা দাবির কথা মনে রাখবে না। অতএব হেফাজত রাজনৈতিক উইং তৈরি করে হেফাজত তাদের পক্ষ থেকে কারা কারা সংসদে যাবে সে মনোনয়ন দিবে, যেন জাতীয় সংসদে যেয়ে তারা 13 দফা দাবি আদায়ের জন্য কথা বলতে পারে এবং বিল উত্থাপন করার সুযোগ লাভ করতে পারে। আমি আরেকটি কথা বলি, আজকের সেমিনারে বিদায় নিচ্ছি। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমার বক্তব্য সব সময় ছিল এবং সেই বক্তব্যগুলো দেশের মানুষ শুনেছে। বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত রাখতে হবে, পশ্চিমা আগ্রাসন থেকেও বাংলাদেশকে মুক্ত রাখার জন্যে আলেম ওলামাকে চোখ কান খোলা রাখতে হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।